তক্ষশীলা মহাবিহার গান্ধার মহাজনপদের রাজধানী ছিল তক্ষশিলা। তক্ষশিলা বিভিন্ন সময়ে বিভিন্ন জাতির দ্বারা আক্রান্ত হয়েছিল এবং তক্ষশিলায় বিভিন্ন জাতি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। ফলস্বরূপ তক্ষশিলাতে দেখা যেত যে বিভিন্ন জ্ঞানীগুণী পণ্ডিত এবং বিভিন্ন জাতির মানুষের বসবাস ছিল। এই তক্ষশিলাতে একটি বৌদ্ধ মহাবিহার গড়ে উঠেছিল। এই তক্ষশীলা মহাবিহার তখনকার দিনে যথেষ্ট খ্যাতি অর্জন করেছিল এবং এই মহাবিহারে সাধারণত ষোলো থেকে কুড়ি বছরের বয়সে ছাত্রদের ভর্তি নেওয়া হতো এবং ছাত্রদের যোগ্যতা যাচাই করে, অর্থাৎ প্রবেশিকা পরীক্ষা নিয়ে তবেই কিন্তু এই তক্ষশীলা মহাবিহারে ভর্তি নেওয়া হতো এবং ছাত্রদেরকে লেখাপড়ার জন্য বেতন দিতে হতো এবং কখনো কখনো গরিব ছাত্রদের বৃত্তি দানেরও কিন্তু ব্যবস্থা ছিল। এই তক্ষশীলা মহাবিহার শুধুমাত্র যে রাজরাজাদের দ্বারাই অনুগ্রহ পেয়েছিল এমন নয়, তখনকার দিনের অনেক ধনী ব্যবসায়ী, বণিক বা সাধারণ মানুষও এই তক্ষশীলা মহাবিহারকে আর্থিকভাবে সাহায্য করেছিল। এই মহাবিহারের উল্লেখযোগ্য ছাত্ররা ছিলেন পাণিনি, জীবক প্রমুখ, যারা এখান থেকে লেখাপড়া শিখেছিলেন এবং পরবর্তীকালে যথেষ্ট খ্যাতি অর্জন করেছিলেন।